তাহলে বোর্ডে একটা সমস্যা দেখতে পাচ্ছি, দেখো a equal 4x square minus 9, b equal 2x square minus 7x plus 6 হলে 1 বাই এ ভাগ 1 বাই বি ভাগ 6x plus 2 by 4x square minus 9 into x minus 2 সমান হোয়াট. আচ্ছা, এখন আমরা যেটা মান বের করব সেটা লিখে ফেলি। 1 by a divided b 1 by b divided 6x plus 2 4x square minus 9 x minus 2। এখন যেটা পাবো আমরা এর জায়গাতে এর মানটা বসাই দিই, 4x square minus 9 ভাগ অত 2x square minus 7x plus 6 divided 6x plus 2 4x square minus 9 into x minus 2। উৎপাদকে বিশ্লেষণ করব। এইটা উৎপাদকে বিশ্লেষণ বলতে কি, এটা ওই ফর্মে একটু করে নেই, 3 উপরে স্কোয়ার এটা থাকলো ভাগ 1 বাই, এটা যদি মিডলটা করে যেহেতু সহগ সংশ্লিষ্ট দ্বিঘাত সমীকরণ, তাহলে 6 দুগুণে কি হয়ে যাবে 12, অর্থাৎ 12 এর ইয়ে করি যদি আমরা 2 6 2 3, তো 7 যোগ বিয়োগ করে কি হতে হবে কত 7, এবং গুণ করে হতে হবে 12। That means এটা এইরকম লেখা যায় minus 4x minus 3x plus 6। Okay, তাহলে এই কাজটা এটার আর আমাদের দরকার নেই। ঘটনাটা এরকম হয় 6x plus 2 2x s 2x তারপরে স্কোয়ার মাইনাস 3 তারপরে square into x minus 2, 2x plus 3 একটা 2x minus 3 একটা ভাগ 1 বাই 2x যদি কমন নেওয়া যায় তাহলে x minus 2 minus 3 common নিলে x minus 2, এটা আমি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ডিভাইডেড 2 কমন নিলে 3x plus 1, এখানে থাকে কি 2x plus 3 2x minus 3 x minus 2 এটা থাকে। তাহলে এখন দেখো এই জায়গায় ঘটনাটা কি ঘটে, আমরা যদি এটা ভাগটাকে একটু চেঞ্জ করে দিই, উল্টাই দিই, তাহলে 2x plus 3 2x minus 3 ভাগটা গুণ করে দিলাম, টু এক্স, সরি গুণ এখন না, পরে করব। ওকে, ওয়ান ভাগ, এটা দেখো দেখো, don't shout, 2x minus 3 ভাগ 3 into 2 into 3x plus 1। তাহলে এখানে ঘটনা কি ঘটছে, 2x plus 3, 2x minus 3, x minus 2। Okay, তাহলে এই ভাগটাকে কি করবো আমরা, উল্টাই দেব। 2x plus 3 into x, 2x minus 3, গুণ চিহ্ন যদি দিয়ে দেই তাহলে x minus 2, 2x minus 3। Okay, আবার এখানে 1, এটা যদি আবার গুণ করে দেই একদম ব্র্যাকেট ক্লোজ করে, তাহলে এটা কি হয়, 2x minus plus 3, 2x minus 3, আবার কি আসে x minus 2 আসে, নিচে কি আসে 2 into 3x plus 1 আসে। তাহলে এখানে দেখো 2x minus 3, 2x minus করে, ওকে, তাহলে 2x plus 3, 2x plus 3 করে দেয়। তাহলে ঘটনাটা কি থাকে এখন দেখো, এখন ঘটনা থাকে x minus 2 into 2x minus 3 x minus 2, আর নিচে থাকে 2 into 3x plus 1, এইটা থাকে। আর এটাই হলো x minus 2 all square into 2x minus 3, এখানে নিচে থাকে 2 into 3x plus 1, এইটা তো আর কিছু করার নেই, ঠিক আছে। এটাই হলো এটার মান, অ্যান্সার। এটা একটু পার্টিশন আছে, আমি আলাদা করে নিলাম।